সুপ্রভাত দর্শকবৃন্দ, আরেকটি সম্পূর্ণ নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। ঘূর্ণিঝড় যে রিমাল বা রেমাল সেটা তো হয়ে গেল, কিন্তু তার পরবর্তী পর্যায়ে যা বীভৎস গরম রেখে গেছে কি বলবো, একটুতেই ঘেমে একেবারে পুরো স্নান করার মতন অবস্থা হয়ে যাচ্ছে। আর অত্যাধিক ঘাম মানে তো তার সাথে ক্লান্তি থাকছে, আর বাতাসে এত আর্দ্রতার কারণে সত্যি ওয়েদারটা খুবই কষ্টদায়ক। তবে সব কিছু খারাপের মধ্যে কিছু ভালো তো অবশ্যই থাকে। এই যে ঘূর্ণিঝড় যে রেমাল হলো, তার প্রভাবে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে মাঠে জল হয়ে এসছে। আর মাঠে জল আসা মানে বুঝতেই পারছেন, গ্রামের দিকে মাঠে জল আসা মানে তাতে যে নদী থেকে বা খাল থেকে জলের যে জোয়ার আসা মানে নতুন নতুন মাছের আগমন। আর এই যে জোয়ারের জল যখন মাঠে এসে পৌঁছেছে, সেখান থেকে শ্বশুরমশাই বেশ কিছু মাছ ধরেছে, ধরে সেগুলো পাঠিয়েছে। চলুন সেগুলো গিয়ে রান্না করছে, আপনাদের সেগুলো দেখাই। মাগুর মাছ রান্না করলে কি হয়, এই যে ফটফট করে ফাটছে, তেল ছিটকে গায়ে পড়ছে, এটা একটু সাবধানে থাকতে হয়। আর ক্যামেরা করার সামনে সাবধানে থাকতে হচ্ছে। আমি যখন ক্যামেরাটাও করছি মাঝে মাঝে ফেটে উঠছে আর তেল ছিটকাচ্ছে, গরম তেল গায়ে পড়লে বুঝতেই পারছেন কি অবস্থা হবে।
আর এদিকে বড় বড় সাইজের কই মাছ, তার সাথে লাইলন টিকার, আর সব একেবারে দেশি পাকা কই মাছ, আর একেবারে টাটকা লাইলন টিকার সব ভেজে রাখা আছে।
এবারে একটু সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে, চা তো আগেই খাওয়া হয়ে গেছে। আর ব্রেকফাস্টে জাস্ট একটু বয়েল ডিম থাকছে। ছেলের ছোটো মাসি এসছে, সব একসাথে বসে গরমের ছুটিতে খেলাধুলো হচ্ছে। স্কুল তো এখন ছুটি, আর বাড়ি নোংরা করছে, ওর মায়ের কাজ বাড়াচ্ছে। এই চ্যানেলে শর্টসের কিছু ফ্লেভার চেঞ্জ করতে কিছু নতুন লজিক্যালি আইডিয়া ক্রিয়েট করার চেষ্টা করছি, কিছু নতুন নতুন এক্সপেরিমেন্ট করার চেষ্টা করছি। তো আজকে একটা শর্টস দুপুরবেলা আপলোড করলাম। তো এই চাইনিজ ভিডিও যেগুলো থাকে সেগুলোর উপরেই বেস করে এডিট করে কিছু স্টোরি ক্রিয়েট করা। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে আগামী দিনে আরও বানাবো। এগুলো করতে করতে দীর্ঘ সময় কেটে গেল। এরপর দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে। ওয়াইফ ছেলে তারা সব ভাত বেড়ে আমার জন্য অপেক্ষা করছে। আজকে দুপুরবেলা খাবার মেনুতে থাকছে ভাত, তার সাথে তরুলি দিয়ে আলু দিয়ে বেশ মাখো মাখো তরকারি, আর এদিকে হচ্ছে কই মাছ আছে, মাগুর মাছ আছে, লাইলন টিকার মাছ আছে, সব যেগুলো শ্বশুরমশাই মাঠ থেকে ধরে পাঠিয়েছে। তার বেশ কষের ঝাল এবং পাশাপাশি শামুকের ঝাল এবং আমের চাটনি। ব্লগটা গতকাল থেকেই কন্টিনিউ করছি। প্রচণ্ড গরম ছিল, বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না, কিন্তু রাত্রিবেলা হঠাৎ এই ঠিক বারোটা নাগাদ দেখলাম আমাদের এখানে কালবৈশাখী উঠলো। আর সেই যে কারেন্ট অফ হলো তার আগে সাড়ে এগারোটায়। আর মানে বিদ্যুৎ দপ্তরের অফিসে ফোন করে ফোন করে মানে বিরক্তিকর অবস্থা, তারাও আসতে চায় না। মানে কারেন্ট এলো তখন রাত্রি আড়াইটে, যার জন্যে সারা রাত্রি সেইভাবে কেউই ঘুমোতে পারে না। আর এখন ওয়েদারটা অনেকটা ভালো। এখন এই যে দেখুন, সেই রাতের থেকে যে কালবৈশাখী থামার পর যে বৃষ্টি চালু হয়েছে, সেই বৃষ্টির রিমঝিম ধারা এখনও চলেছে। যার জন্যে সবাইকে জানাই একটা খুব ফ্রেশ গুড মর্নিং।
বর্ষার দিনে এই চাটা একটু দেরিতেই খাওয়া হচ্ছে, আর তার সাথে টুকটাক একটু বাজার করাও বাকি ছিল, সেগুলো সব এই করে নিয়ে এলুম। ঘুম থেকে ওটা তো অনেকটা দেরিতেই হয়েছে, চা খাওয়াও অনেকটা দেরিতে হয়েছে, তাই আজকে ব্রেকফাস্টটা অনেকটা দেরিতে হচ্ছে। আর এই রেনি ডেতে আজকে আর কর্মক্ষেত্রে যার সেইভাবে ইচ্ছা নেই, তবে হ্যাঁ দুপুরের দিকে যদি একটু সময় পাই একটু ঘুরে আসবো। সেই জন্য গিন্নিকে বললাম একটু এই ব্রেকফাস্টে পাস্তা বানাতে। গিন্নি এখন ব্রেকফাস্টে পাস্তা বানাচ্ছে।
তোর কাছে ঘুম চলে এসছে কপালে দেখি। দাঁড়া না, বেছে দিচ্ছি তো আমি লঙ্কা।
বেশ কিছু ভিডিও এডিটিংয়ের কাজ করতে করতে কখন যে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে একেবারে তার সময় বুঝতে পারিনি। আর একেবারে এখন দুপুরে সেই খাওয়ার সময় এসে গেছে, তো রান্না করে চলে এসেছি। আর এদিকে মোটামুটি গিন্নির রান্না একেবারে শেষ পর্যায়ে চলেছে, একটু পরেই খেতে বসবো, দেখবো আজকে এই বর্ষা বাদলের দিনে দুপুরে মেনুতে কি বানিয়েছে। দুপুরে খাবার মেনুতে থাকছে ভাত, তার সাথে মুসুর ডাল, আলু ভাতে, পাঁপড় ভাজা, ঝিঙে আলু পোস্ত আর আমের চাটনি। দুপুরে খাওয়া দাওয়া সারার পর তারপর বেরিয়েছিলাম একটু কর্মক্ষেত্রের দিকে। সেখানে কর্মক্ষেত্রের দিকে বেশ কিছু কাজ ছিল, সেগুলো করার পর তারপরে বাড়িতে এসে আবার যেরকম কিছু ভিডিও এডিটিংয়ের কাজ থাকে সেই সব কাজ নিয়েই ব্যস্ত হয়ে গেলাম। তো এসব করতে করতে একেবারে দুপুর পেরিয়ে বিকাল হয়ে গেছে। বিকালে চলে এসেছি ছেলেকে নিয়ে পাড়ার যে খেলার মাঠ আছে সেই খেলার মাঠের দিকে। এদিকে একটু ঘোরাঘুরি করছি। তবে গতকাল ঝড় বৃষ্টিতে দেখতেই পাচ্ছেন যে পেছন দিকে যে খেলা মাঠের কিছু অংশ, সেই জায়গাটা একটু লোল্যান্ড আছে, সেগুলো একটু জল জমে গেছে। আর ওই দিকটা যেহেতু বড়রা খেলে, ছেলেরা বাচ্চারা তারা এসে এই সাইডটায় খেলে, তো আজকে তাদের খেলার একটু প্রবলেম হয়ে যাচ্ছে, তাদের আবার বাড়ির দিকে পাঠিয়ে দেবো।
ঠিক এই জায়গা।
থেকে এই যে পশ্চিম দিকে যখন বিকালবেলা সূর্যাস্ত যাচ্ছে তার দৃশ্যটা কিন্তু অপরূপ লাগছে, দারুণ লাগছে। আর পাশাপাশি এই যে আমতা লাইনের ট্রেন হর্ন দিচ্ছে, এখন আমতা লোকাল আসছে, যাবে আমতার দিকে।
নতুন যে শর্টসগুলো বানাচ্ছি তাতে আপনাদের ভালোই রেসপন্স পাচ্ছি, তাই এখন কিছুদিন এই ধরনের শর্টস বানাবো এবং পাশাপাশি আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।